আমি সাজিদ মোস্তফা ভুইয়া সৃজন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। সারা বাংলাদেশে চলমান কোটা বিরোধী যে আন্দোলন চলতেছে, একটা সুস্থ সবল আন্দোলন, একটা ন্যায্য দাবি, কিন্তু সেই আন্দোলন প্রতিহত করার জন্য সারা দেশে যে পুলিশি বর্বরতা চালানো হয়েছে এবং এর ফলাফলস্বরূপ সারা বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আহত হয়ে আছে। চার পাঁচজন কনফার্ম নিহত হয়েছে, এই এই কনফার্ম নিউজ আছে আমাদের কাছে। সেই জায়গা থেকে আমি তাদের প্রতি সংহতি প্রকাশ স্বরূপ আমি আমার বিবেকের জায়গা থেকে আজকে এখানে অবস্থান নিয়েছি। আমার কোনো ব্যক্তি স্বার্থ নাই, আমি কোনো দলে বিলং করি না, আমি ছাত্র দলের না, আমি ছাত্রলীগের না, আমি জামাত-শিবিরের না, আমি একজন সাধারণ পরিবারের সাধারণ শিক্ষার্থী যারা এই চলমান অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেছে। আমি শুধু তাদের তাদের সাথে পারতেছি না হয়তো সরাসরি অংশগ্রহণ করতে, কিন্তু আমি আমার নিজের জায়গা থেকে, আমি আমার বিবেকের জায়গা থেকে এখানে দাঁড়ায়া প্রতিবাদ ঘোষণা করছি। আমার কোনো ব্যক্তি স্বার্থ নাই। আমার এখানে দেখেন, আমি একটা ক্যালেন্ডারের পাতা ছিঁড়া আমি বন্ধুর কাছ থেকে একটা মার্কার নিয়ে লেখা এখানে দাঁড়াইছি। এটা আমার ব্যক্তিগত বিবেকের জায়গা বিবেকের জায়গা। আমার এখানে আমার কেউ ফান্ডিং করে নাই, আমাকে কেউ আদেশ দেয় নাই, আমার কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য একটাই, সারা দেশে যেই চলমান যেই মানে নিপীড়নটা চলতেছে, এই জিনিসটা যেন সবাই অন্তত জানে। আজকে যদি এই এই প্রশ্নটা কেউ এখান থেকে পইরা যায়, সে অন্তত চিন্তা করবে এই জিনিসটা নিয়ে পাঁচ মিনিট। আমার এর বিরুদ্ধে এর বেশি আর কিছু চাওয়া নাই। আমার আরেকটা চাওয়া আছে, আপনারা এখানে শত শত মানুষ এই এই কালীবাড়ি মোড়ের ব্যস্ত রাস্তায় শত শত মানুষ এখান থেকে যাতায়াত করতেছে, সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, সবাই যে যার মতন চলাচল করতেছে। কিন্তু সেই জায়গা থেকে আমি আমার বিবেকের জায়গা থেকে আমি এই ছোট্ট একটা লেখা নিয়ে এখানে প্রতিবাদ করতে দাঁড়াইছি। এটা আমার প্রাপ্তির জায়গা। আমি এখানে শান্তিতে ঘুমায় থাকতে পারবো আজকে রাতে, যে আমি আট দশটা মানুষের মতন চুপ করে ছিলাম না। আমি আমার জায়গা থেকে আমার ক্যালিবারে যতটুকু সম্ভব আমি সেই জায়গা থেকে প্রতিবাদ করছি, এবং এটাই আমার পাওয়া, এটাই আমার চাওয়া। আমার আর বেশি কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। আমি এখানে অবস্থানের চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত শারীরিক জোরে আমাকে এখান থেকে সরানোর চেষ্টা না করা হবে, আমি এখানে অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত রাস্তায় দেখার মতন মানুষ থাকবে, যাদের চোখে পড়বে, আমি তাদের জন্য এখানে থাকবো। তারা যেন এই জিনিসটা দেখে এবং অন্তত তারা যেন চুপ করে থাকলেও তাদের ভিতরে ভিতরে যেন লজ্জাটা আসে যে আমার ছোট ভাই, আমারই সন্তান, আমারই বোন, আমারই মেয়ে মারা যাইতেছে, আহত হইতেছে, বর্বরভাবে আক্রমণের শিকার হইতেছে, কিন্তু আমি এখানে কি করতেছি? আমি আমার দৈনন্দিন ব্যবসা করতেছি, আমি খবরের কাগজ দেখে চা খাইতেছি, আমি নিউজ পেপার বলতেছি আর বলতেছি, দেখতেছি আর বলতেছি যে দেশের অবস্থা ভালো না। দেশের অবস্থা ভালো কি আপনা আপনি হয়ে যাবে? সবারই ব্যক্তিগত জায়গা থেকে দায়িত্ব আছে। আমার কারোর প্রতি মানে কোনো দলের প্রতি ক্ষোভ নাই। আমিও আওয়ামী পরিবারের সন্তান, আমিও বঙ্গবন্ধুর শিক্ষায় শিক্ষিত, কিন্তু বঙ্গবন্ধুর শিক্ষায় যদি শিক্ষিত হয়ে থাকে তাহলে এই আন্দোলনে আরো হাজার হাজার মানুষ সক্রিয় অংশগ্রহণ করার কথা।
তার ট্যাগ দিয়া কারো এখানে তাদের উপর অন্যায় অত্যাচার করার কথা না। আমি তাদের বিরুদ্ধেই দাঁড়াইছি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে দাঁড়াইছি এবং আমার সাথে অনেকেই দাঁড়াইতে চাইছিল, আমি সবাইকেই দাঁড়াইতে মানা করছি একটাই কারণে, কারণ যখন পাঁচজন দুইজনের জায়গায় পাঁচজন দশজন মানুষ হয়ে যায় তখন বিভিন্ন ট্যাগ দেওয়া দেওয়া হয় যে আপনারা শিবির, আপনারা ছাত্রদল, আপনারা বিএনপি, আপনারা বাম, আপনারা সরকার বিরোধী, এইসব কিছু। কিন্তু আমি এদের কিছুই না, আমি আমার একজন সাধারণ শিক্ষার্থী, উত্তর পাই নাই। আমার মনে হয়েছে আমার কিছু করা দরকার, আমি সেই দায় থেকে, সেই চিন্তার জায়গা থেকে এখানে দাঁড়াইছি। ধন্যবাদ।